শুধু অকারণ পুলকি কি ক্ষণিকেরই গান গাড়ি আজি প্রাণ ক্ষণিক দিনের আলোকি যারা আসে যায় হাসি আর চাই পশ্চাতে যারা ফিরে না তাকায় নেচে ছুটে ধাই কথা না শুধাই ফুটে আর টুটে পলকি তাহাদেরই গান গাড়ি আজি প্রাণ ক্ষণিক দিনের আলোকি প্রতি নিমেষেরই কাহিনী আজি বসে বসে গাথিস নেয়ার বাঁধিস নে স্মৃতিবাহিনী যা সে আসু যা হবার হোক যাহা চলে যায় মুছে যাক শো গে ধে যাক দুলুক ভুলো প্রতিপলকের রাগিনী নেমেষে নেমেষে হয়ে যাক শেষ বহি নেমেষেরই কাহিনী ফোরাই যা দেরি ফুরাতে ছিন্নমালার মালার ভ্রষ্ট কুসুম ফিরি চাষ কুড়াতে বুঝি নাই যাহা চাই না বুঝিতে জুটিল না যাহা চাই না খুঁজিতে পুরিল না যাহা কে রবি জুছিতে গহ পর পুরাতে যখন যা মিটাই এনে আস ফুরাইলে দিশ ফোরাতে ওরি থাক থাক কাঁদুনি দুহাত দিয়ে ছিঁড়ে ফেলে দেড়ে নিজ হাতে বাধা বাঁধুনি যে সহজ রয়েছে সমুখে আদরি তাহারি ডেকে নেড়ে বুকে আজিকারে মতো যাক যাক চুকে যত অসাধ্য সাধুনি ক্ষণিক সুখের উৎসব আজি উড়ি থাক থাক কাঁদুনি শুধু অকারণ পুলকে নদী জলে পড়া আলোর ঝলুকি ঝলকে ধরনের পরে শিথিল বাঁধন ঝলমল প্রাণ করিস যাপন ছুঁয়ে থেকে দুলে শিশির যেমন শিরিশ ফুলের অলুকে মর মর টানে ভোরে ওঠ কানে শুধু অকারণ পুলকে